চুলের এই ক্লিপটা, এটার দাম নিয়েছে পনেরো টাকা। এটা খুব সুন্দর লাগলো, কিউট লাগছিল, তাই জন্য এটা নিয়ে নিলাম। তোমাদের আমি দিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, মায়ের এই কাপটা খুব পছন্দ হয়েছিল মেলায়। এটার দাম ছিল পঁচিশ টাকা, এটা পঁচিশ টাকা দাম ছিল। তো মা বলছিল আমরা গ্লাসেই চা খাই, আমরা অত বড় লোক না যে কাপে করে চা খাবো। তো মায়ের এটা পছন্দ হয়েছিল। মা বলছিল বলছি এইরকম কাপ যদি বাড়িতে কেউ আসে, আমাদের কাপ আছে অলরেডি, তাও ওটা কিনলাম, তার সাথে এগুলোও কিনেছি। আরও আরও ছটা কিনেছিলাম, ওগুলো আমি দিয়ে দিয়েছি একজনকে। তো এই এগুলো কিনেছি, এটা চারটে কিনেছি। দাঁড়াও তোমাদের দেখাই। এই যে চারটে, এই চারটে আর ওই একটা কাপ। তো এগুলো এমনি তোলাই আছে, বাট ওটা মা ইউজ করে, মা তো পরের দিন থেকে ইউজ করতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, এগুলো কিনেছি। এগুলোর কোয়ালিটি খুব ভালো লাগে, এগুলো কুড়ি টাকা করে দাম নিয়েছে, বাট কিউট দেখতে। সাবধানে রাখছি, নয়তো ভেঙে যাবে। তো
নিজের বাড়ি যা কিছু নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা। মেলায় দূর দূরান্ত থেকে আগত সকল ক্রেতা সাধারণকে জানাই সাদর আমন্ত্রণ। আসুন আমাদের দোকানে, বর্তমান দুর্মূল্য বাজারে খুবই সস্তায় দ্রব্য।
আমি মেলা থেকে এই কটা জিনিসই কিনেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর মেলা থেকে কিনে আনা কোনটা তোমাদের পছন্দ হয়েছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে তোমরা জানো কি করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটা। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার আরও নেক্সট ভিডিও, পরবর্তী ভিডিও তোমরা তাড়াতাড়ি দেখতে পেরে যায়। পাশে থাকা বেল আইকনটা কিন্তু ক্লিক করতে ভুলো না। তো ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। টাটা।